S I R form পূরণ করার নিয়ম। আপনার এলাকায় যারা ভালো শিক্ষিত ও যারা ভালো করে ফর্ম ফিল আপ করতে পারবে তাদেরকে দিয়ে বিশেষ করে ফর্মটা ফিল আপ করবে। তো ফর্ম ফিল আপ করার আগে কিছু আপনার ডকুমেন্টস রেডি করবেন, সেগুলো হচ্ছে দু কপি রঙিন ছবি, বাবা বা মায়ের দু হাজার দুই সালের ভোটার তালিকার জেরক্স, নিজের আধার কার্ডের জেরক্স, বাবা বা মায়ের ভোটার কার্ডের জেরক্স, বিবাহিতদের স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের জেরক্স, বাড়ির যে কোনো একটা মোবাইল নাম্বার, এগুলো আপনারা রেডি করে রাখবেন ফর্ম ফিল আপ ফর্ম ফিল আপের আগে। আর বিশেষ করে বিএলওদের ছবি, মোবাইল নাম্বার, কোথায় বা কোন ডিপার্টমেন্টে চাকরি করে তা আপনার আইডি প্রভু সংগ্রহ করে রাখবেন, পরবর্তীকালে কাজে লাগবে। তো আজ এরপরে দেখাবো যে ফর্মটা কিভাবে আপনাকে ফর্মটা দিবে বিএলও, সে ফর্মের ধরনটা একটু দেখাবো আমি। ফর্মটা হচ্ছে এইরকম একটা ফর্ম আসবে, দেবে বিএলও আপনার বাড়িতে দিয়ে যাবে। ফার্স্টে যে অপশান থাকবে ভোটার নাম এবং এপিক নাম্বার, ঠিকানা প্রিন্ট করা থাকবে। দ্বিতীয় বক্সে থাকবে সিরিয়াল নম্বর, পার্ট নাম্বার, বিধানসভার নাম ও রাজ্য প্রিন্ট করা থাকবে। এগুলো ফর্মই থাকবে আর কি। তারপরে একটা বারকোড থাকবে। তারপরে বক্সে থাকবে ভোটার কার্ডে যে ফটো প্রিন্ট করা আছে সেই ফটোটা এখানে থাকবে। আর লাস্ট যে ঘরে আছে রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে, অর্থাৎ এই লাস্ট বক্সে আপনার একটা ছবি লাগাবেন, পাসপোর্ট সাইজ ছবি লাগাবেন। আর ফর্মের প্রথমেই থাকবে ডেট অফ বার্থ, তো নিজের জন্ম তারিখ প্রথমে লিখবে, তারপরে আধার নম্বর, মোবাইল নাম্বার তারপরে অপশান লিখবে, বাবার নাম অর্থাৎ গার্জেনের নাম লিখবে, তারপরে অপশান আছে বাবার ভোটার কার্ডের নাম্বার লিখবে, তারপরে মায়ের নাম লিখবে, তারপর নিচে পরের ঘরে লিখবে মায়ের ভোটার কার্ডের নম্বর। তারপরে যারা বিবাহিত তাদের ক্ষেত্রে অ্যাভেলেবেল এটা, স্বামী স্ত্রী, স্বামী যদি মেয়ে যদি মেয়ে হয় তাহলে তার স্বামীর নাম লিখবে ও তার নিচে তার ভোটার কার্ডের নম্বর দিবে। আর যদি ছেলের হয় তাহলে তার স্ত্রীর নাম লিখবে, তার ভোটার কার্ডের নম্বর দিবে। তারপরে হলুদ যে ছকটা দেখছেন, এই ছকটা ক্ষেত্রে যাদের দু হাজার দু হাজার দুই সালে লিস্টে যাদের নাম আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য। নিজের নাম, নিজের ভোটার কার্ডের নম্বর, বাবা মায়ের নাম, তারপরে সম্পর্কটা লিখবে এখানে, অর্থাৎ বাবা হলে ফাদার, মাদার, মা হলে মাদার, রিলেশনশিপের জায়গা লিখবে। তারপরে অপশান ডিস্ট্রিক্ট, জেলার নাম লিখবে, স্টেট, রাজ্যের নাম, তারপর আপনার অ্যাসেম্বলি বা বিধানসভার নাম লিখবে। তার নিচে আছে বিধানসভার নম্বর, বুথ নম্বর, সিরিয়াল নম্বর, এগুলো ভালো করে দেখে ফিল আপ করবে। তারপরে অপশান আছে যেটা সবুজ আছে, এটা যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই কিন্তু তার পরিবার ও কারো নাম থাকলে, উদাহরণস্বরূপ বাবা মা থাকলে এটা পূর্ণ করতে হবে। ফার্স্টে যার নাম আছে বাবার নাম লিখবে, বাবার ভোটার আইডি নাম্বার দিবে, রিলেটিভ নেম অর্থাৎ বাবার নাম হবে এখানে, রিলেশনশিপ যেটা সম্পর্ক সেটা বাবার হলে ফাদার লিখবে, তারপর জেলার নাম, তারপর রাজ্যের নাম, বিধানসভার নাম, তারপর নিচে একইভাবে বিধানসভার বুথ নম্বর, সিরিয়াল নম্বর এগুলো পূর্ণ করবে। এটা প্রথম কাজ SIR ক্ষেত্রে। প্রথমে এটা ভালো করে ফিল আপ করবে যাতে কোনো রকম ভুল না থাকে। ভুল হলে হয়তো অসুবিধা হতে পারে, তাই আপনারা সাবধানে ফর্মটি ফিল আপ করবেন যাতে একদম ত্রুটিমুক্ত হয়, আপনাদের কাজটা কমপ্লিট করে রাখবেন।